যেখানে আমাদের মসজিদ যেভাবে আর পাহারা দিতে হয় না, আগামী দিনের বাংলাদেশে পুজো মন্দিরও আর পাহারা দিতে হবে না। আমরা আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে সম্প্রীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমাদের সবার শ্রদ্ধেয় শঙ্করবাবু তিনি যে বক্তব্য রেখেছেন, আমাদেরকে যেভাবে রিসিভ করেছেন, আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাতে চাই। এই বাংলাদেশ আমরা এই পুজোতে এসে যখন দেখি পুলিশ দাঁড়িয়ে আছে, তখন খুব বেশি ভালো লাগে না। হয়তো কেউ মনে করতে পারে যে পুলিশ দাঁড়িয়ে থাকলে তো ভালো হয়। আমি মনে করি আমরা এমন এক বাংলাদেশ বিনির্মাণ করতে চাই যেখানে আমাদের মসজিদ যেভাবে আর পাহারা দিতে হয় না, আগামী দিনের বাংলাদেশে পুজো মন্দিরও আর পাহারা দিতে হবে। কিন্তু কতিপয় কুচক্রী মহলের কারণে, অপরাজনীতির কারণেই আজকের এই অবস্থাটা তৈরি হয়েছে। আমরা এই কালো রেখাটাকে, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলে এই বাংলাদেশের এই কালো রেখাটাকে আমরা মুছে ফেলতে চাই। আমরা প্রত্যেকের ধর্ম আমরা আলাদা আলাদা আমাদের পালন করব, কিন্তু বাংলাদেশের দুর্নীতির প্রশ্নে, বাংলাদেশকে এগিয়ে নেবার প্রশ্নে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, বাংলাদেশের শান্তি এবং স্থিতিশীলতার প্রশ্নে, আমাদের সকল পরিবারগুলো শান্তিতে থাকার প্রশ্নে আমরা এক এবং অভিন্ন ভূমিকা আমরা পালন করি। প্রতিটি জায়গায় আমি দেখেছি, আমার হতবাক লাগে যে মসজিদ এবং মন্দিরের দূরত্ব খুব কম, কিন্তু বাংলাদেশ এই দিক থেকে বিরল সম্প্রীতির ইতিহাস তৈরি হয়েছে যে আমাদের মসজিদ এবং মন্দিরের দূরত্ব খুব কম, কিন্তু আমাদের সম্প্রীতি কিন্তু অটুট রয়েছে। এজন্য আমরা এটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমাদের আমির জামাত জুলাই বিপ্লবের পর ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন যে একই বাংলাদেশের নাগরিক হয়ে, একই সংবিধানের অধিকার অধীনস্থ হয়ে, আর ভোটের অধিকার সমান, সব অধিকার যদি সমান হয় তাহলে হিন্দুরা সংখ্যালঘু হয় কিভাবে? আমরা আর কাউকে এই দেশে সংখ্যালঘু মনে করি না। সংখ্যালঘু বলতে কিছু নেই, সবাই আমরা সমান মর্যাদার অধিকারী। আমরা সেই দৃশ্যটি দেখতে চাই। সাথে সাথে আমরা এখানে কে বড় আর কে ছোট এটি নয়, বরং আমরা এক আদম হাওয়া থেকে কিন্তু আমাদের সৃষ্টি পৃথিবীর, এবং আমরা যাকে আল্লাহ বলি আপনারা তাকে ঈশ্বর বলেন। আমাদের শরীরের রক্ত সবার লাল, আমাদের আনন্দ বেদনা দুটি অবস্থায় আমাদের হাসি কান্না কিন্তু একই রকম। সুতরাং এই সমাজ, আমরা একই স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু আমরা পড়ালেখা করি, একই বাজারের থেকে আমরা সদাই কিনি, একই জায়গায় আমরা অবস্থান করি। আমরা ভেদাভেদের রেখাটি আমরা আর এখানে রাখতে চাই না। আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যেতে চাই। এই জন্যে আমি এই পুজো উপলক্ষে আমি ভাবছিলাম যে কি করতে পারি তাদের জন্য বিশেষভাবে। তখন আমি তিনটি রাস্তা নিয়ে, আপনারা শুনেছেন, গতকালকে ডিসির সাথে দেখা করেছি। আমি ওনাকে বলেছি যে আপনি তেমনি এই জেলার একজন প্রশাসক হিসাবে অভিভাবক, আবার আপনি এই ধর্মেরও লোক, সুতরাং আপনার কাছে এটা বিশেষ দাবি। উনি সেটাকে খুব চমৎকারভাবে রিসিভ করেছেন এবং নিশান ভাই বলেছেন যে তার এই কাজের ব্যাপারে কার্যকর উদ্যোগ নেওয়া হচ্ছে। আমাকে কয়দিন আগে মন্ত্রণালয় থেকে একটি জায়গায় আমরা মসজিদের জন্য কিছু ঈদগাহের জন্য আমি সেখানে আমরা খোঁজখবর নিলাম। সেখানে আমাকে বলা হলো যে আপনারা মসজিদ এবং এতগুলো মন্দির নির্মাণের জন্যে, সংস্কারের জন্যে আমি তালিকা করে ইতিমধ্যে মন্ত্রণালয় জমা দিয়েছি। আমি আশা করি আমাদের লক্ষ্মীপুর তিন আসনে সর্বোচ্চ পরিমাণ মন্দির সংস্কার সহযোগিতার কাজেও আমরা সহযোগিতা করব। এটি কারো করুণা নয়, এটি প্রত্যেক নাগরিকের অধিকার। কিন্তু দুর্ভাগ্যজনক, আমাদের রাজনীতিবিদরা আজকে কিছু ভূমিকা রেখে কারো প্রতি করুণা অনুদান মনে করে। আমি মনে করি রাজনীতিবিদরা হচ্ছে জাতির সেবক, এবং আমরা স্পষ্টভাবে বলতে চাই, রাজনীতিবিদরা এই কথা আর এখানের কেউ সাহস করে বলতে পারবেন না। আমরা আপনাদেরকে, আমাদেরকে দেখলে আপনারা শুধু সম্মানই করেন, কিন্তু বাংলাদেশ যতবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, এটি আমাদের দেশের এক শ্রেণীর রাজনীতিবিদ এবং অসৎ কামলাদের, আমলাদের কারণে কিন্তু হয়েছে। আমরা এই জন্যে এই বাংলাদেশের উন্নয়ন, আজকের লক্ষ্মীপুর আপনারা দেখেছেন পত্রিকায়, বাংলাদেশ অনুন্নত জেলাগুলোর মধ্যে চৌষট্টি জেলার মধ্যে সর্বনিম্ন যে তিনটি জেলা, তার মধ্যে লক্ষ্মীপুর আছে। এটি খুবই বেদনাদায়ক, খুবই লজ্জাজনক, খুবই দুর্ভাগ্যজনক, নাকি বলে? অথচ এই লক্ষ্মীপুর, এখানের সন্তানেরা, এখানের মানুষেরা দেশ, জাতি, দুনিয়ায় বিরাট অবদান রেখে চলছে, কিন্তু আজকে লক্ষ্মীপুরের এত বেহাল দশা কেন? রাস্তা দিয়ে আজকে মানুষ চলতে পারে না। আমি আজকেও কিন্তু তেয়ারিগঞ্জ, ভবানীগঞ্জ এই এলাকাগুলোতে আমার আমি গিয়েছিলাম, সেখানে গিয়ে রাস্তাঘাট বলতে কিছু নাই। এজন্যে আমরা এই উন্নয়ন কার্যক্রম এবং আগামী দিনে এখানের বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান এবং একটি ইকোনমিক জোন গড়ার মাধ্যমে আগামী দিনে লক্ষ্মীপুরকে একটি মানবিক, একটি উন্নত আধুনিক লক্ষ্মীপুরে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। সেই সুযোগ আমরা আশা করি দল, মত, ধর্ম, বর্ণ আমরা সবাই একাকার হয়ে আমরা সেই উন্নয়নকে আমরা উপভোগ করব। আমার এখনো কষ্ট লাগে, লক্ষ্মীপুর শহর, দাদা ভালো বলতে পারবে, আমাদের বয়স থেকে তো ওনারা অনেক মুরব্বী। এই লক্ষ্মীপুর কিন্তু দুই পাশের টিনের ঘরগুলো মিলে আগের মতোই কিন্তু রয়ে গেছে, কিন্তু অনেক জেলায় গিয়ে আপনি পাশের জেলাগুলোতে যান, তার থেকে অনেক পরিবর্তন। কেন হয়েছে? কারণ লুটপাটের রাজনীতি, অসততার রাজনীতি এবং চাঁদাবাজি লুণ্ঠনের কারণে মানুষ আজকে জুলুম থেকে কিন্তু এখনো মুক্তি পায়নি। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা আজকে আপনাদের সবাইকে সাথে নিয়ে, আপনারা আমাদের সমাজের অন্যতম একটি অনুষঙ্গ। আপনারা এখানে কিন্তু ব্যবসা বাণিজ্য করেন, আপনাদের সন্তানেরা বিদেশে গিয়ে রেমিটেন্স পাঠায়, এটি রাষ্ট্র বিনির্মাণে কিন্তু আমরা সবাই ভোগ করি, নাকি বলেন? এই জন্যে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেই ধর্ম, যেই বর্ণের, যেই অবস্থায় হোক না কেন, একটি মানবিক উন্নত লক্ষ্মীপুর, একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করব। আমি আবারও আমাদের আজকের এই সুন্দর আয়োজনে আমাদেরকে আপনারা